রিমি তার বয়ফ্রেন্ডকে বলল, ঠিক আছে তাহলে আজকে যাও, কল দিলে চলে এসো। সুজন বলল, আমার যেতে ইচ্ছে করছে না, মন চাচ্ছে সারাক্ষণ তোমার সাথে থেকে যায়। এর মধ্যে রিমির দাদা মুমিন মিয়া বাসায় ঢুকে পড়ল। নাতিন রিমিকে অন্য ছেলের সাথে দেখে রিমিকে বলল, ছেলেটাকে তাড়াতাড়ি বল, না হলে অসুবিধা আছে। সুজন রিমির দাদাকে বলল, আমি ওর বয়ফ্রেন্ড। বলতেই দাদা মুমিন মিয়া সুজনের গালে থাপ্পড় লাগিয়ে দিল। সুজন থাপ্পড় মারাতে রিমি অজগর সাপের মতো ফোঁস করছে। সুজন রিমির দাদাকে বলল, দাদা ভাই আপনি ঠিক করেননি, আমি এমন অপরাধ করিনি, আপনি আমার গায়ে হাত তুলবেন। মমিন মিয়া আরেকটা থাপ্পড় দিয়ে বলল, আর একটা কথাও বলবি না, সাহস বেড়ে গেছে, বৃদ্ধ বলে মনে করিস না, আমার শরীরে এনার্জি কম, চুপচাপ বের হয়ে যা। এই বলে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল। সুজন বের হওয়ার সাথে সাথে রিমির দাদার গালে একটা থাপ্পড় লাগিয়ে দিয়ে বলল, দাদা আমি ওর সামনে মারিনি, কারণ ওর সামনে তোমার মান সম্মান চলে যাবে। তুমি না বুঝে না শুনে ওর গায়ে হাত তুলেছ কেন? তুমি জানো ও কোন ফ্যামিলির ছেলে? মমিন মিয়া চোখে জল ছেড়ে দিয়ে নাতনিকে বলল, আমি তোর কাছ থেকে এরকম কিছু আশা করিনি, তুই যে আমার গালে থাপ্পড় লাগালি, ভেবেছিস আমি ছোটবেলা থেকে তোর জন্য কি কি করেছি? তুই আজকে বড় হয়েছিস হাওয়া খেয়ে নয়, আমার পরিশ্রমের টাকা দিয়ে। রিমি বলল, আমি তোমার আবেগী কথা শুনতে চাচ্ছি না, তোমার আবেগের কথা তোমার সাথেই রাখো আপু, আমি এক্ষুনি বের হয়ে যাচ্ছি। এই বলে রাগারাগি করে বের হয়ে গেল। তারপর মমিন মিয়া নিজে নিজে বলল, আমার কিছুই করার নেই, চেয়েছিলাম নিজের আপন মেয়ের মতো করে এই বাসায় তোকে রাখতে। তোর মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়ার পর আমি কখনো তোকে বুঝতে দেইনি, মা বাবা হারা এতিম। সুজন রিমিদের বাসা থেকে বের হয়ে তাদের গেটের সামনে আসলো। এর মধ্যে ফোন বেজে উঠল আর মোবাইল কানে দিয়ে বলল, কেন কল দিয়েছো? এখনো তোমার মন ভরেনি তোমার দাদার কাছ থেকে আমাকে থাপ্পড় খাইয়ে? রিমি সুজনকে বলল, প্লিজ তুমি রাগ করিও না, তোমাকে থাপ্পড় মারার পর আমিও হাত গুটিয়ে বসে থাকিনি, দাদার গালে আমিও থাপ্পড় দিয়েছি। এখন বলো তুমি কোথায় আছো? আমিও বের হয়ে গেছি বাসা থেকে। সুজন বলল, ভালো করেছো, এখন বুইড়ার ঘরের বুইড়া বুঝবে একাকিত্ব জীবন কেমন। আর হ্যাঁ, তুমি আমাদের পুরনো বাসায় চলে এসো, আমি ওখানেই আছি। এই বলে ফোন কেটে দিয়ে তাদের গেটের ভেতর ঢুকে গেল। তারপর রিমি নিজে নিজে বলল, সুজন আমাকে ঠকাবে না তো? ও যদি আমাকে ঠকায় তাহলে তো আমি একেবারে নিঃস্ব হয়ে যাব। যাই হোক না কেন ও আমাকে কখনো ঠকাবে না। এই বলে সুজনের পুরনো বাসার দিকে রওনা দেয়। সুজন তার মাকে রিমিকে পরিচয় করিয়ে দিয়ে বলল, মা, ওর নাম রিমি, ও সমস্যায় পড়ে আমাদের বাসায় এসেছে, ও কয়েকদিন থাকবে। সুজনের মা রাবিয়া বেগম রিমিকে বলল, তোমার মা বাবা আছে? রিমি বলল, আমার মা বাবা কেউ বেঁচে নেই, আমি এতিম। সুজন মাকে বলল, আমি একটু বাইরে যাচ্ছি, তোমরা কথা বলো। এই বলে চলে গেল। তারপর রাবিয়া বেগম রিমিকে বলল, তোমার মা বাবা বেঁচে নেই, কিন্তু তুমি এখানে কি জন্য এসেছো সেটা আমাকে বলো তো, একদম লুকোচুরি করবে না। রিমি ভয় পেয়ে তার হবু শাশুড়িকে সব কথা এক এক করে বলতে লাগলো। সুজন আমাকে ভালোবাসে, আর আমরা দুজন আমার দাদার সামনে ধরা পড়ে গিয়েছিলাম, দাদা সুজনকে থাপ্পড় দিয়েছে, আমিও দাদাকে থাপ্পড় দিয়ে বের হয়ে গিয়েছি, আর আমাদের বাসায় দাদা আর আমি ছাড়া আর কেউ থাকে না। রাবেয়া বেগম বলল, তুই তো তাহলে ফকিন্নির মেয়ে, একজন বেহায়া বেশরম। তুই কি মনে করেছিস আমি আমার ছেলের বউ বানাবো তোকে? রিমির হবু শাশুড়ি হাত ধরে বলল, আন্টি আপনি বোঝার চেষ্টা করেন, আমি ওরকম মেয়ে নয়। রাবিয়া বেগম বলল, বেশি কথা বললে মাথার যে চুলগুলো আছে সব ন্যাড়া করে রাস্তায় বের করে দেব। রিমি বলল, প্লিজ আপনি আমার মায়ের মতন, আজকে যদি আপনি আমার মা হতেন তাহলে এসব বলতে পারতেন। রাবিয়া বেগম বলল, আমি তোর মুখ থেকে এসব কথা শুনতে চাচ্ছি না, আর তুই যদি আমার মেয়ে হতি এরকম বেশরমের মতো পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করতি না। আর হ্যাঁ শোন, আজকের পর থেকে আমার ছেলের সাথে আর কোনো যোগাযোগ করবি না। রিমি বলল, প্লিজ এমনটা করবেন না, আমি একেবারে নিঃস্ব হয়ে যাব। রাবিয়া বেগম রিমির চুলের মুঠি ধরে বলল, এক্ষুনি বের হ আমার বাসা থেকে, আমি কখনো তোকে আমার ছেলের বউ হিসেবে মেনে নেব না। রিমি আর কিছু না বলে মাথা নিচু করে বাসা থেকে বের হয়ে যেতে বাধ্য হলো। তারপর রাবিয়া বেগম নিজে নিজে বলল, সুজনকে যে কোনোভাবে ম্যানেজ করতে হবে। রিমি সুজনের বাসা থেকে বের হয়ে একেবারে নিঃস্ব হয়ে গেল। কোথায় যাবে কি করবে তা নিজেও বুঝতে পারছে না। আর নিজে নিজে বলল, শেষ পর্যন্ত আমার দাদার কাছেই যেতে হবে, এছাড়া আমার কোনো উপায় নেই। এই দুনিয়াতে সবাই স্বার্থপর, যার মা বাবা বেঁচে নেই তার কোনো মূল্য নেই। সুজন বাসায় ঢোকার পর দেখতে পেল তার মা সোফায় বসে বসে পত্রিকা পড়ছে। সে মায়ের পাশে বসে মাকে বলল, মা রিমি কোথায়? ওকে দেখছি না কেন? মা বলল, ও আমার সাথে রাগারাগি করে বের হয়ে গেল, ও নাকি তোকে পুলিশের ভাত খাওয়াবে, শেষ পর্যন্ত তোকে দেখে নেবে। সুজন বলল, মা তুমি এসব কি বলছো? ও এরকম কখনোই হতে পারে না, ও শুধু আমার জন্য ওর দাদার কাছ থেকে বের হয়ে চলে এসেছে। মা বলল, তোর সাথে ওর সাথে পরিচয় আছে নাকি? মেয়েটাকে তুই চিনিস? সুজন বলল, হ্যাঁ মা, আমি চিনি ওকে, আমি ওকে অনেক ভালোবাসি, বাসায় এনেছি ওকে বিয়ে করার জন্য। ওর মা বাবা বেঁচে নেই, এতিম মেয়ে। আর তোমাকে প্রথমে সত্য কথা বলিনি, পরে বলবো বলে। মা বলল, এসব বলে লাভ নেই, একটা মেয়েকে না জেনে না শুনে বাসায় নিয়ে এসেছিস, আর ওই মেয়েটা এখন বলছে তোকে নাকি পুলিশের ভাত খাওয়াবে। তুই ওই মেয়ের সাথে আর যোগাযোগ করার চেষ্টা করিস না, মেয়েটা তোকে বিপদে ফেলবে। আর তুই যদি আমাকে মা বলে মনে করিস তাহলে ওই মেয়েটার কথা বাদ দিয়ে দে। সুজন মনে মনে বলল, মা ছেলের কোনো খারাপ চায় না, সবসময় ভালো চায়, আর হয়তো মা বুঝতে পেরেছে আমার ক্ষতি হয়ে যাচ্ছে, যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মা বলল, ব্যাখ্যা চিন্তা না করে নতুন কিছু করার চেষ্টা কর। সুজন বলল, ঠিক আছে। এই বলে রুমে চলে গেল। মোমিন মিয়া সোফায় বসে চোখের জল মুছছে। চোখের জল মুছতে মুছতে ক্লান্ত হয়ে গেল আর মনে মনে বলল, আল্লাহ তুমি আমাকে একা করে দিলে, কিভাবে আমি একা একাই বাসায় থাকবো? এর মধ্যে নাতিন রিমি এসে দাদাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, দাদা ভাই আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে বিরাট অন্যায় করেছি, প্লিজ দাদা তুমি আমাকে বদদোয়া দিও না। দাদা বলল, চলে এসেছিস কেন? তোকে ওই ছেলে রাখেনি? আমি আরো নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি বাসা বিক্রি করে দিয়ে আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। রিমি বলল, দাদা ভাই আমি একজন খারাপ লোকের পাল্লায় পড়েছিলাম, জানতাম না ওর ফ্যামিলি সমাজের নিকৃষ্ট ফ্যামিলি। দাদা ভাই আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না, আমি তোমার কথার বাইরে এক পাও দেব না। প্লিজ প্লিজ দাদা ভাই, আমাকে ক্ষমা করে দাও। দাদা বলল, আমি সব কিছু জানি, তাই তোকে ওর কাছ থেকে সতর্ক করেছিলাম, আর তোকে আমি কখনোই পর ভেবে কথা বলিনি। সমস্ত শাসন তোর উপর করেছি, যা আমার ছেলে মেয়েরা পাবে। আমি আমার রক্তে যে তোকে আপন করে রেখেছি, কখনোই চায় না একজন দাদা নাতিনের খারাপ কিছু। এক ধরনের আমি তোর মাও ছিলাম, বাপও ছিলাম। আর হ্যাঁ শোন, আমি তোর বিয়ে ঠিক করেছি এক আমেরিকান প্রবাসীর সাথে। আজকে থেকে এক পাও বাহিরে যাবি না। যা এখন গিয়ে ফ্রেশ হয়ে দাদার জন্য চা বানা। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।